প্রাচুর্যময় এক ফুলের নাম উদাল। উদাল আমাদের বনপাহাড়ের অতি সুদর্শন একটি পুষ্পবৃক্ষ। এ গাছের ফুল, ফল, পাতা সবই বেশ আকর্ষণীয়। শহরে উদ্যানে এই গাছ খুব বেশি নেই। উদাল মাঝারি আকারের পাতা ঝরানো গাছ। লম্বায় 20 মিটার বা তার চেয়েও উঁচু হতে পারে। শীতে সব পাতা ঝরিয়ে একেবারে উদম হয়ে পড়ে গাছটি। ডালপালার আগায় থাকা গুচ্ছবদ্ধ পাতাগুলো বেশ বড় এবং কিনারা খাঁজ কাটা। মাঘ মাসের শেষ দিকে শীতের তীব্রতা একটু কমে এলেই উদালের ফুল ফোটার প্রস্তুতি শুরু হয়। ফাল্গুনের শুরুতে অজস্র থোকা থোকা ফুলে ভরে ওঠে গাছটি। ঝুলন্ত মঞ্জরিতে লম্বা ডাঁটায় গুচ্ছবদ্ধ কমলা হলুদ রঙের ফুলগুলো ফোটে। পাতাহীন ডালের আগায় 5 থেকে 8টি ঝুলন্ত মঞ্জরিতে অজস্র ফুলের মুগ্ধতা ছড়ানো থাকে। উদালের পত্রহীন ডালপালায় এমন পুষ্প প্রাচুর্য খুব সহজে নজর কাড়ে। হলুদ রঙের ছোট ছোট ফুলগুলোর ভেতর বেগুনি রঙের যে বর্ণচ্ছটা তা আমাদের মুগ্ধ করে। ফুল ঝরে পড়তে না পড়তেই গাছে ফল আসতে শুরু করে। সৌন্দর্য বিচারে গাঢ় লাল রঙের ফলগুলো ফুলের চেয়ে কম যায় না।